নমস্কার। আজ আমার নিবেদন কবি Nita Kabi Mukherjee র লেখা মা কামাখ্যা দেবী। আসাম রাজ্যের মা কামাখ্যা জগৎ জননী, তোমার চরণে প্রণাম জানাই হে মাতারানী। অম্বুবাচীর পবিত্র দিনে মন্দির থাকে বন্ধ, আমরা তোমার সন্তান সব, তোমার ভক্ত অন্ধ। পাহাড় দেশে ঘেরা আছো অতি মনোরম প্রকৃতি, তুমি বল, তুমি ভরসা, তুমি সকল শক্তি। তুমি দুর্গা, তুমি কালী, তুমি কামাখ্যা মহারানী। তুমি সৃষ্টি, তুমি ধ্বংস, সকলের মাতা জানি। অসুর নিধন করে তুমি রাগে হয়েছ রক্ষা কালী। চরণে তোমার লুটায় ভোলা, তুমি মা মুন্ডমালী। অন্যায় আর অনাচার রোধে ঘরে ঘরে তোমায় পূজি। কন্যা সন্তান অবজ্ঞা করে আমরা তোমায় খুঁজি। সংসারের প্রতিটি মায়ের মধ্যে তুমি বিরাজ করো। অবজ্ঞা করলে রুষ্ট হয়ে প্রতিবাদীর খড়গ ধরো। নীল পর্বতবাসিনী, পাহাড়বাসিনী, তোমার চরণে প্রণাম। শয়নে স্বপনে যেন আমরা স্মরণ করি তোমার নাম।